সামান্যতম এইটুকু জ্ঞান তার ভিতরে নাই যে তার বাবা মারা গেছে, মা মারা গেছে, এই বাবা মার জানাজার নামাজ পড়াবে, এই সামান্য জ্ঞানও তাদের ভিতরে নাই। এই জন্য আমরা এইখানে যে সমস্ত বাবা মা আছি, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই যে আসহাবে সুফা ক্যাডেট মাদ্রাসা চাচিতারা শাখা দেখতেছেন, পাকুটিয়া শাখা দেখতেছেন, এগুলো হলো আপনার সন্তানদেরকে, আপনার যে সন্তান আছে তাদেরকে পরহেজগার বানানোর একটা কারখানা, তাদেরকে দিন দিনের লাইনে উন্নতি করার একটা কারখানা, একটা মাধ্যম। আমাদের যাদের সন্তান আছে তারা কমপক্ষে আলেম যদি নাও বানান, কমপক্ষে এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানোর পরে কমপক্ষে আপনার সন্তান কোরআন হাদিসটা ভালোভাবে পড়তে পারবে, কোরআনটা সুন্দরভাবে পড়তে পারবে, একশোটা হাদিস তার মুখস্থ হয়ে যাবে। এরপরে আপনার সন্তানকে যদি আপনি দুনিয়াবি লাইনেও পড়ান, তারপরে আপনার সন্তানদের যেখানেই পড়ান না কেন কোরআনের প্রাথমিক বুঝ আপনার সন্তানের ঢুকে গেছে। অতএব আপনার সন্তান এখন যেখানেই যায় ওই কোরআনের জ্ঞান কিছুটা হইলেও ভিতরে থাকবে, কিছুটা হইলেও থাকবে। আজকে দুনিয়াদারি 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 করতেছেন, দেখেন পত্র পত্রিকায় বিভিন্ন জায়গায় মোবাইলের মধ্যে আসে যে এক সন্তান, এক বাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভার্সিটির এক শিক্ষক, তার দুই ছেলে থাকে আমেরিকা, এক মেয়ে ডাক্তার, আরেক ছেলে থাকে দেশেই ডাক্তারি করে। চার পাঁচটা সন্তান তার, শেষ বয়সে ওই চার পাঁচটা সন্তান কোন সন্তানের কাছেই তার জায়গা হয় নাই। শেষ বয়সে ওই লোকের জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে তার জায়গা হয়েছে। আমি লোকটার ইন্টারভিউ দেখতেছিলাম, দেখতেছিলাম যে লোকটার চোখ দিয়ে অঝোরে পানি পড়তেছে যে আমি আমার জীবনে যত সঞ্চয় করেছি সব সঞ্চয় আমার সন্তানদের পিছনে ব্যয় করেছি, সব কিছু আমি আমার সন্তানদের পিছনে ব্যয় করেছি। আমার সন্তানদের পিছনে ব্যয় করার পরে যখন আমি অবসরে চলে গেছি, এখন আমি আমার সন্তানের কাছে সবচাইতে বড় বোঝা হয়ে গেছি, এই জন্য তারা আমার বৃদ্ধাশ্রমে রেখে গেছে। ভাই দেখেন না, একজন আলেম, একজন মাওলানা, একজন মুফতি, তাদের পরিমাণ ইনকামের পরিমাণ কম হইতে পারে, কিন্তু তাদের বাবা মারে আজ পর্যন্ত কোথাও বৃদ্ধাশ্রমে দিছে দেখছেন? আজও পর্যন্ত দেয় নাই, কোনো আলেম দেয় নাই। তাদের ইনকাম কম, কামাই কম, এরপরেও তারা যতটুকু কামাই করে সামান্য কামাই থেকে বাবা মারে ওই সামান্য কামাই দিয়ে খুশি করানোর চেষ্টা করে। আর লাখ লাখ টাকা কামায়, কোটি কোটি টাকা কামায়, শেষ বয়সে বাবা মার কোনো খোঁজ খবর নেয় না। এই জন্য আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে ইনশাআল্লাহ এই যে এত সুন্দর একটা দ্বীনি প্রতিষ্ঠান আপনারা পেয়েছেন, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের হাতের মুঠোয় এখন প্রতিষ্ঠান এসে গেছে। আমি যখন লেখাপড়া করছি ভাই, আমি যখন লেখাপড়া করছি প্রায় বিশ কিলো দূরে গিয়ে আমার, আমি ছোট, এই ছোট অবস্থায় বিশ কিলো দূরে গিয়ে থাইকে তারপরে পড়তে হয়েছে। অর্থাৎ আমার বাড়ি হারাইপাড়া, আমি পড়ালেখা করছি সেই বালিয়া বাস্তা, মোটামুটি তো পনেরো বিশ কিলোর বেশি হবে, সেইখানে গিয়ে পড়ালেখা করছি। আমাদের সময় এত ঘন ঘন মাদ্রাসা ছিল না, এত উন্নত মানের মাদ্রাসা ছিল না, কিন্তু আজকে তো আপনাদের কাছে উন্নত মানের মাদ্রাসা আছে, আপনাদের হাতের কাছে সব কিছু আছে। এই সব কিছু আপনারা যদি এত আরাম আয়েশ এত সব কিছু পাওয়ার পরেও যদি এইটারে কাজে লাগাইতে না পারেন, তাহলে এর চাইতে হতভাগা কপাল পোড়া তো আর কেউ হইতে পারে না। আমাদের এই যে মাদ্রাসায় যে শিক্ষাটা দেওয়া হয়, আরবির সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, হাদিস সব কিছুর সমন্বয়ে একটা সিলেবাস গঠিত হয়েছে। এই সব কিছুর মিলিয়ে এখানে শিক্ষার ব্যবস্থা কার্যক্রম করা হয়। অতএব আপনারা সকলে আসবেন, এই মাদ্রাসা পরিদর্শন করবেন এবং এখানে এসে আপনাদের যাদের ছোট ছোট কচি কাঁচা বাচ্চা আছে, সেই কচি কাঁচা বাচ্চাদেরকে আপনারা এই মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইহকালীন সফলতা, পরকালীন সফলতা, উভয় জগতের সফলতা দান করুক। সকলের কাছে এই মাদ্রাসার জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা এই মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা কামিয়াবি করুক, এই মাদ্রাসাকে ছাত্র ছাত্রী দ্বারা ভরপুর কামিয়াবি দান করুক।